আমার আপনাদের লাইভ বন্ধ করেছেন বন্ধ করেছেন জি যথেষ্ট লাইভ বন্ধ করে আমি কিন্তু আপনাদেরকে জাস্ট হালকা নাস্তার ব্যবস্থা করেছি আমি একটু বুঝাই বলি আমাকে বলা হয়েছিল আপনাদের মধ্যাহ্ন বোধন করা হবে নাকি আমি তো মধ্যাহ্ন ভোজন এখানে আমার মধ্যাহ্ন তো আমার নিজের টাকা করি আমরা যে টাকাগুলা খরচ করি এটা আপনাদের টাকা আমরা সবাই দেখবেন আমি আপনাদেরকে মন জয় করার জন্য বিরাট কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি নাই কারণ আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন আমি আপনাদের পেশার মানুষ আমি আপনাদের পেশার মানুষ বুঝছেন সব লাইফ বন্ধ আছে তো আমি বিশ্বাস করেন এই একটা ট্রাউজার গত দশ দিনে আমি সাতবার পরেছি আমার টোটাল এটা কিন্তু লাইভ না প্লিজ আমার টোটাল ট্রাউজার আছে তিনটা একটা হচ্ছে ফরমাল বাকি দুটো হচ্ছে গ্যাবাডি আমি এই জীবন যাপন করা মানুষ বুঝছেন এটা আমি দশ দিনের মধ্যে সাত দিন পরে আসছে বুঝছেন সো আমি ওরকম জীবনযাপনে বিশ্বাস করি আমরা দেখেন আগে মানুষ মনে করতে কি যে মন্ত্রী হওয়া হচ্ছে দম্ভ দেখানো অর্থবিত্ত ভাব দেখানো এই দেখানো আমি চেষ্টা করব আমি নিজেও কৃচ্ছতার জীবনে বিশ্বাস করি আমাকে দেখে নিশ্চই বুঝতে পারছেন লক্ষ টাকার ঘড়ি তো দেখছে আমার ঘড়ি নাই আমরা চেষ্টা করব মোবাইল আমার পিএস দেখে বলে এত নিম্নমানের মোবাইল আপনি ইউজ করেন এটা টু হয়ে গেছে আমি ফোনই করতে পারছি না